মানুষ খ্রিস্টানদের ভয় পায় কেন? যদি আমরা এটা সহজভাবে বলি, মানুষের খ্রিস্ট ধর্মকে ভয় পাওয়ার আসল কারণ হল খ্রিস্ট ধর্ম কেবল মানুষের মন নয়, বরং তাদের জীবনকেও পরিবর্তন করে। যখন কেউ যিশুকে অনুসরণ করে, তখন সে ক্ষতিকর প্রথা ছেড়ে দেয়, অন্ধবিশ্বাস, রীতিনীতি এসব নিয়ে প্রশ্ন তোলে, জাতিভেদ ভেঙে ফেলে, শত্রুদের ক্ষমা করে এবং আশা ও স্বাধীনতার সঙ্গে বাঁচতে শুরু করে। এই পরিবর্তন সেই সামাজিক সিস্টেমকেও চ্যালেঞ্জ জানায় যা ভয়, নিয়ন্ত্রণ বা প্রথার উপরে দাঁড়িয়ে রয়েছে। তাহলে মানুষের খ্রিস্টানদের খারাপ হওয়ার জন্য নয়, বরং নিয়ন্ত্রণ হারানোর জন্য, পুরনো পরিচয় হারানোর জন্য এবং সেই সত্যের মুখোমুখি হওয়ার জন্য ভয় পায়, যা আজকের এই সিস্টেমকে চ্যালেঞ্জ জানায়। মানুষের খ্রিস্টান হওয়া খারাপ হওয়া দেখে না, তাদের ভালো হওয়া দেখে ভয় পায়। তারা সেই পরিবর্তনকে ভয় পায় যা যীশু খ্রিস্ট এই পৃথিবীতে নিয়ে আসেন। আমেন।